আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও দেখাবো। এটা ছিল ফ্রাইডের ভিডিও। ওই দিন ছিল আমার কুট্টিকালের বান্ধবীর বিয়ে। তো প্রথমে হচ্ছে আমরা ক্লাবে গিয়েছি, যাওয়ার পর আগেই খেতে বসেছি, কারণ আমি যেখানেই যাই না কেন আগে খাবারের কাজটা সারি, কারণ যদি পরে ভাগে না পাই। যদিও খাবার ভালো ছিল কিন্তু বেশি খেতে পারি নাই, কারণ বিয়ে বাড়িতে কিন্তু বেশি খাওয়া যায় না। আবার অনেক খাদক আছে কিন্তু অনেক খেতে পারে। যদি আমার পাশে একজন বসেছিল, সে অনেক খায়, এটা বলতে হয় না, তারপর আর কি বললাম। আর একদা ব্রাইড দেখতে দেখতে শুনলাম যে ব্রাইড গ্রুম চলে এসেছে, কিন্তু আসলেই বোকা হয়ে গেলাম। এটা ব্রাইড গ্রুম আসেনি, মানে আসছে, কিন্তু এখানে দুইটা বিয়ে হয়েছিল, একটা দোতলার, একটা তৃতীয় তলার। তো এটা ছিল দ্বিতীয় তলার ব্রাইড গ্রুম। তারপর কি করার, এখান থেকে আবার এখানে চলে আসলাম। সবাই খাচ্ছিল, তারপর এটা হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম। আর ব্রাইডের এই পাশটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, চাইলে যারা আর কি আসে তারা এই পাশ দিয়ে সুন্দর ছবি তুলতে পারবে, খুব ভালোই ছিল। তারপর এগুলা ভিডিও করতে করতে শুনলাম যে ব্রাইড গ্রুম চলে এসেছে, তাকে বরণ করা হবে। কি দিয়ে দেখাচ্ছি, এ হচ্ছে মিষ্টি, তারপর ফুলের পাপড়ি, আরও কি যেন আছে। তারপর ব্রাইড গ্রুমকে হচ্ছে ভিডিও করতে গেলাম। ভিডিও করতে করতে মানে সময় চলে যাচ্ছে, কিন্তু উনি আর বের হচ্ছে না, উনি লজ্জা পায় না কি আসলে বলতে পারি না। অনেক সময় ধরে উনি ওইখানে বসেই আছে, আর কি করার, এত আবার ধৈর্য নাই। তারপর হচ্ছে আমরা ভিডিও অফ করে চলে গেলাম। এ হচ্ছে আমাদের লিটল ব্রাদার, সে হচ্ছে ছবি তুলতে খুব লজ্জা পাচ্ছে। এগুলা করতে করতে ব্রাইড গ্রুমকে আমরা হচ্ছে ভালোভাবে দেখতে পারি নাই, আর এভাবে আর কি গাড়িতে দেখেছি। উনি আমরা যখন আসছি তখনও বের হয়নি। তারপর আমরা হচ্ছে আমাদের বাড়ির গন্তব্যে। সবাই ভালো থাকবেন।